আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে আপনাদের সকলের রিকোয়েস্টের কটনের লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন। ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু আমরা রমজান মাসে ভিডিও দিয়েছিলাম এবং লিমিট স্টক থাকার ফলে অনেকের রিকোয়েস্ট কিন্তু রাখা সম্ভব হয়নি। বলা যায় ড্রেসের জন্য কিন্তু আমাদের অনেক টাকাও রিটার্ন করা লাগছে। অনেকে কিন্তু অ্যাডভান্স পে করছিলেন, এটা রিটার্ন করা আছে। এত জোস কালেকশন, মানে ড্রেসের যে কটা কালার আসছে প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো আজকে নতুন ভাবে কিন্তু রিস্টক হয়ে গেল। তো যাদের যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা পূর্বে নির্ধারিত প্রাইসই থাকতেছে মাত্র উনিশশো নব্বই টাকা। এই লাক্সারি ড্রেসটি নিতে পারবেন। বিশেষ করে যারা কটন লাভার আছেন, কটনের ড্রেস যারা পছন্দ করে থাকেন, এই ডিজাইনটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটি কালেকশন। ভিউয়ার্স, আমরা একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, আপনারা অনলাইন অফলাইন মার্কেটে বিভিন্ন জায়গায় কিন্তু অনেক কম প্রাইসের প্রোডাক্ট আপনারা দেখে থাকেন। তো আমরা জাস্ট অনেকে প্রাইস নিয়ে আমাদের অনেকে বলেন বা বলে থাকেন যে প্রাইসটা একটু বেশি বা ভালো মন্দ। আমি জাস্ট একটা বিষয় আপনাদেরকে ইনশিওর করতে চাই যে এই যে আমাদের ডিজাইনগুলো, এই যে আমাদের কালেকশনগুলো, আপনি কালারগুলো যদি বলেন, তা আমাদের এখানে কেনাকাটা সর্বোপরি সবসময় যেটা পাবেন যে নিত্য নতুন ডিজাইন সবার আগে কিন্তু আমাদের এখানে নিতে পারবেন। আর কোয়ালিটির ব্যাপারে কিন্তু মানে বিন্দু মাত্র কোনো আপোষ নেই। দেখেন, আমরাও কম প্রাইসে প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করতে পারি, এটা কোনো বিষয় না আমাদের কাছে। কিন্তু আমরা যখন কমে যাব তখন আমাদের কোয়ালিটি নষ্ট হবে। একটা বিষয় হচ্ছে অনলাইনে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করা। এটা কাস্টমারদেরকে, অডিয়েন্সকে ইনশিওর করতে হবে যে না, আমাদের প্রোডাক্ট ভালো। তো আলহামদুলিল্লাহ কেনাকাটা এই ব্যাপারটা খুবই সচেতন। আলহামদুলিল্লাহ আরও শুক্রিয়া জানাচ্ছি যে এই ব্যাপারটা অনেকের কাছে কিন্তু আমরা এটা পরীক্ষিত যে না, কেনাকাটা প্রোডাক্ট যে কেউ চোখ বুজে নিতে পারে। সো আমাদের এখানে যারা প্রোডাক্ট নেবেন খেয়াল রাখবেন যে নিত্য নতুন ডিজাইন সবার আগে এবং কোয়ালিটি প্রোডাক্ট একশো পার্সেন্ট ইনশাল্লাহ। তো আমি ডিজাইনে চলে যাচ্ছি। প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা। তো কালার যে কটা আছে আমি দেখাই দিব সব কটাই। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে এটা ফিরোজ একটি কালার দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু নেকের ডিজাইনটা পাবেন এবং নেকের ডিজাইনটা আপনার কাজ যেটা দেখতে পাচ্ছেন, কাজগুলো কিন্তু একদম জমানো পেটানো সলিড কাজ থাকবে। হ্যাঁ, আর এখানে কিন্তু হালকা লাইট কালার ম্যাচিং সুতা থাকতেছে, হালকা করে বক্স আকারের সিকোয়েন্স থাকতেছে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু অনেক হাই থাকতেছে, যেটা হচ্ছে sixty five plus body length কিন্তু ফর্টি সেভেন পাবেন ম্যাক্সিমাম। আর দামান পোর্শনটা কিন্তু আরো সুন্দর। দামানে যেটা আপনি দেখতে পাচ্ছেন, দামানটা কিন্তু খুবই ভালো লাগতেছে, একদম জমানো কাজ পুরো দামানটা জুড়ে, এবং নিচে কিন্তু লামা ডিজাইনটা পেয়ে যাবেন। খুবই লাক্সারি একটি কটনের ড্রেস, কালারটা খুবই নাইস। ব্যাক পোর্শনটা কিন্তু সলিড থাকতেছে, প্যান্টের কাপড় থাকবে একশো পার্সেন্ট সুতি এবং জামার কাপড় কিন্তু একশো পার্সেন্ট সুতি। আমি বাকি কালারগুলো দেখলে বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর মাশাআল্লাহ। এবং এই ড্রেসটা কিন্তু ইতিমধ্যে রিস্টক হয়ে গেছে, যাদের লাগবে নিয়ে নেবেন। এবং দোপাট্টার কথায় যদি আসি, পুরো দোপাট্টা হচ্ছে একদম পিওর কটনে থাকবে, যেটা অনেকাংশে আরামদায়ক। এছাড়া এই দুপাশে কিন্তু খুব সুন্দর করে একটা কাটওয়ার্কের প্যানেল পাবেন, যেটা মাল্টি সুতার ডিজাইন। পুরো দোপাট্টা জুড়ে এরকম সুতার কাজ কিন্তু পেয়ে যাবেন। যারা কটন সুতা এবং কটন ড্রেসে ভালো মানের ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারে, খুবই চমৎকার।
নিঃসন্দেহে পছন্দসই, চোখ বুজে নেয়ার মতো কালেকশন। উনিশশো নব্বই টাকা এই ড্রেসটি নিতে পারবেন। আমি এই কালারটি এখন দেখাই দিব। কালারগুলো দেখেন, মানে এগুলো কালারগুলো এত সুন্দর, মানে ছানা কালার এক কথায়। আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখাই। প্রত্যেকটি কালার সুন্দর। আর ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি ভিডিওতে কিন্তু কালারগুলো মেনশন করে দিই। অনেক সময় দেখা যায় যে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই কালারটি হচ্ছে ক্রিম কালার, এটা কিন্তু অফ হোয়াইট না, সরাসরি ক্রিম কালার থাকবে, কেমন। আর পাশাপাশি পুরো কালারটা কিন্তু খুব সুন্দর, হালকা, মানে এটা summer কালেকশন, হালকা ধাঁচের কালার। কালারটা খুব জোস, ভালো লাগবে, পছন্দসই কালেকশন ইনশাল্লাহ। এবং পুরো ড্রেসটা কিন্তু যত কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে, তত ভালো লাগবে। আমি দোপাট্টা চলে যাচ্ছি, খুব সুন্দর করে দোপাট্টা দেখেন সেট করা আছে এবং পুরোটা দোপাট্টা জুড়ে যেটা আপনারা পাবেন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এই ধরনের কাজগুলো পাবেন। দেখেন খুব সুন্দরভাবে এই কাজগুলো করা আছে, কাটওয়াটা প্যানেলটা করা আছে, খুব সুন্দর। আর প্রাইস কিন্তু অনেক হাতের নাগালে থাকতেছে, যেটা ভালো একটা টেলার দিয়ে যে ড্রেসটা আপনি মেক করান, অসম্ভব ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো নব্বই। আমি পরবর্তী কালারে যাব, পরবর্তী কালারে চলে যাচ্ছি। এই কালারটি বেসিক্যালি হচ্ছে পিচ কালার বলা হয়ে থাকে, খুব সুন্দর একটি কালার। কালারটা যথেষ্ট সুন্দর এবং যে কাউকে কিন্তু এই ধরনের কালারগুলো ভালো লাগবে। কালারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি। আর একটু পিচ কালার, যেটা একটু মিষ্টি টাইপের পিচ, তো এই ধরনের কালারগুলো দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, যে এত পেটানো কাজ, এত ফিনিশিং স্মুথ, ভালো লাগবে মাশাআল্লাহ। পছন্দসই ভালো লাগার এই কালেকশনগুলো নিতে ভুল করবে না। দামানটা খুব সুন্দরভাবে আসছে, প্যান্টের কাপড়গুলো ম্যাচিংয়ে থাকতেছে, পাশাপাশি দোপাট্টা, দোপাট্টা সবসময় সুন্দর। এই ধরনের কালেকশন যা দেখবেন নিয়ে রাখবেন, এগুলো ভালো কালেকশন নিঃসন্দেহে। প্রাইস দিচ্ছি উনিশশো নব্বই টাকা। যারা ভালো মানে পার্টি ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। তো বলতে বলতে আমরা কিন্তু এই ভিডিওর শেষ কালারে চলে আসছি, নাকি এটা শেষ? White colour. মোট চারটি কালার দেখানো হয়েছে, চার পিসের সেট যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। এই ডিজাইনটি খুবই নাইস এবং আমরা কিন্তু এই গরমে ফ্যান্সি ড্রেসের পাশাপাশি কিন্তু মানে গরমের যে summer কালেকশনের পাশাপাশি ফ্যান্সি ড্রেসের কালেকশন নিয়ে আসতেছে, যেটা হচ্ছে অনেকের রিকোয়েস্টেড ডিজাইনগুলো। বেসিক্যালি রিকোয়েস্টেড ডিজাইনগুলোর জন্য কিন্তু আমরা এই ডিজাইনগুলো দেখাচ্ছি। অনেক জোস, অনেক জোস কালারগুলো দেখেন না মাশাআল্লাহ, অনেক পছন্দসই, ভালো লাগার এই কালেকশন। শুধু ভালো একটা টেলারকে যদি মেক করেন ড্রেসটা কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করবে, অসম্ভব ভালো লাগার মতো এই ড্রেসগুলো। তো summer কালেকশনের পাশাপাশি ফ্যান্সি রিকোয়েস্টেড ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। আমাদের কোনো অফারের প্যাকেজও ভিডিও থাকবে সামনে, প্লাস নতুন ডিজাইনের পাশাপাশি অনেক সামারের লোন কালেকশন, অনেক ধরনের কালেকশন কিন্তু আসতেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।